The crime scene is within the precincts of the hospital. Now, that is the first thing that the police have to do, namely to protect the crime scene. What are they doing?
Well, that's
After the principal resigns from this medical college, he is, he is, he is appointed as a principal of another college.
he sent to another hospital.
Another Immediately.
Police কেন নিজের কাজটা ঠিক করে করতে পারেনি, কাকে আড়াল করার চেষ্টা করছে? আর আরজিকরের অধ্যক্ষ ইস্তফা দেওয়ার পরেও দু ঘন্টার মধ্যে তাকে কি করে অন্য একটা হাসপাতালের অধ্যক্ষ বানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে আজকে আরজিকরের শুনানি হলো। কি কি রায় তিনি দিয়েছেন আমি আপনাদের শুনিয়ে দিয়েছি আমাদের আগের প্রতিবেদনে, the news বাংলার ইউটিউবে সেই প্রতিবেদন আছে, আপনারা যদি পুরোটা দেখতে চান দেখতে পারেন। কিন্তু কথা হচ্ছে, সত্যি কি আরজিকর কাণ্ডের কথা ভেবেই এই মামলাটা নিজে যেচে স্বতঃপ্রণোদিত হয়ে নিয়েছিলেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়? রাজনীতি কি বোঝা এতটাই সোজা? আজকে আমরা দেখলাম প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনকে একেবারে লেজে গোবরে করে দেওয়া হলো। আমাদের Kolkata Police কতটা অপদার্থের মতন কাজ করেছে, তার চেয়েও বড় বড় কথা কতটা অপরাধীর মতন কাজ করেছে, সেই কথাটাও আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আমরা দেখতে পেলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের দু গালে গোটা দেশের সামনে চুনকালি পড়ে গেছে। কিন্তু এই যে একটা বড় কিন্তু আছে, যেটা কোনো মেনস্ট্রিম মিডিয়া আপনাদের দেখাবে না বা বলবে না, এই বাংলার কোনো সাংবাদিক যেটা আপনাদের বলার সাহস করবে না, সেটা কিন্তু আপনাদের বলতেই হবে। অন্তত আমি তো বলবো। সবটাই কি এই ভালো, কেমন একটা পজিটিভ অ্যাঙ্গেল, সবটাই কি সত্যি ভালো? যেচে মামলা নিলেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, এর পেছনে অন্য আরো কিছু কি আছে, সেটাই শোনাবো আপনাদের। আজকের এই মামলার এই যে রায় হলো, দুটো দিক আছে, একটা খারাপ দিক, একটা ভালো দিক। রাজনৈতিক দিক একটা আছে, একটা গোটা ভারতবর্ষের সমস্ত নারীদের নিরাপত্তা নিয়ে একটা ভালো দিক আছে। সবটা বলবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভনিতা না করে সরাসরি প্রতিবেদনে চলে আসি। আজকে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে ডিওয়াই চন্দ্রচূড়ের যে ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, দুটো দিক আছে। একটা, গোটা ভারতবর্ষের সমস্ত চাকরিরত মহিলাদের নিরাপত্তা নিয়ে একটা ভালো দিক আছে, ভারত সরকারকে, কেন্দ্রীয় সরকারকে, রাজ্য সরকারগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। আরেকটা আছে রাজনৈতিক দিক, যেটা এই বাংলার কোনো মিডিয়া, কোনো সাংবাদিক আপনাদের বলবে না। আগে ভালো দিকটা শুনে নি। জীবনে তো খারাপ অনেক কিছুই আছে, সব প্রতিবেদনই তো খারাপ দিকগুলো নিয়ে চলি। তাই আজকে ভালো দিক কি হলো, একজন মহিলা ডাক্তার নিজের মৃত্যুর বিনিময়ে আমাদের দেশকে, আমাদের রাজ্যকে কি ভালো কিছু দিয়ে গেল, কিভাবে নাড়িয়ে দিয়ে গেল, ঝাঁকিয়ে দিয়ে গেল, সেটা আগে শুনি আমরা।
ডিওয়াই চন্দ্রচূড় প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন যে মহিলাদের নিরাপত্তা কর্মক্ষেত্রে সুনিশ্চিত করতে হবে। এবং আপনারা জানেন তিনি রায় দিয়েছেন এই যে হাসপাতাল যেগুলো আছে সেগুলোতে এবার কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সিআইএসএফ থাকবে। যে সমস্ত রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেছে বা প্রবণতা আছে, পশ্চিমবঙ্গ অন্যতম, কি লজ্জার ব্যাপার একবার ভাবুন, সেই সমস্ত রাজ্যের বড় বড় এই সরকারি হাসপাতালগুলোতে সিআইএসএফ বাহিনী থাকবে। বেসরকারি হাসপাতালগুলোতেও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কি আছে মহিলাদের খতিয়ে দেখতে হবে। এর জন্য নয় চিকিৎসকের একটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছে এবং এই টাস্ক ফোর্স তিন সপ্তাহের মধ্যে অন্তর্বর্তীকালীন রিপোর্ট দেবে সুপ্রিম কোর্টে। ষাট দিনের মধ্যে তারা চূড়ান্ত রিপোর্ট দেবে কি করা উচিত, কি নেই, কি করা উচিত। কারা আছেন এখানে? নয় সদস্য বিশিষ্ট এই যে টাস্ক ফোর্স, সেখানে আছেন শল্য চিকিৎসক, বিখ্যাত শল্য চিকিৎসক vice admiral R K Sarian, Indian Institute of National গ্যাস্ট্রোলজির managing director doctor Reddy, Delhi এইমসের director M Srivas, Bengaluru নিমহানের চিকিৎসক প্রতিমা মূর্তি, যোধপুর এইমসের ডিরেক্টর ডক্টর পুরী, গঙ্গারাম হাসপাতালের পরিচালন কমিটির সদস্য ডক্টর রাভাত, পণ্ডিত বিডি শর্মা কলেজের উপাচার্য অনিতা সাক্সেনা, ডক্টর পল্লবী এবং ডক্টর পদ্ম শ্রীবাস্তব। নজন বিখ্যাত মানুষ, চিকিৎসক, সেনাবাহিনীর চিকিৎসক আছে এরা। এনারা পর্যালোচনা করে দেখবেন যে নারীদের নিরাপত্তা কোথায় আছে, কোথায় নেই, কি কি করা উচিত। শুধু আমাদের রাজ্য নয়, গোটা ভারতবর্ষের সমস্ত জায়গায় এরা রিপোর্ট নেবেন এবং খতিয়ে দেখবেন। তিন সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টে রিপোর্ট দেবেন, ষাট দিনের মধ্যে তারা চূড়ান্ত রিপোর্ট দেবেন। সেই অনুযায়ী কেন্দ্র সরকার এবং বিভিন্ন রাজ্য সরকার ব্যবস্থা নেবেন। এই প্রথমবার আরজি কলেজের এই মহিলা ডাক্তার নাড়িয়ে দিয়ে গেছেন, ঝাঁকিয়ে দিয়েছেন, যার জন্য এই টাস্ক ফোর্স কেন্দ্র রাজ্য দুজনাই নারীদের নিরাপত্তার ব্যাপারে উদ্যোগ নিচ্ছে, যাতে কর্মসংস্থান কর্মসংস্থানগুলিতে নারীরা যাতে কোনো সমস্যায় না পড়েন। এবং এখানে এছাড়াও হাসপাতালের বিভিন্ন হাসপাতালের সব জায়গায় পর্যাপ্ত আলো, সিসিটিভি ক্যামেরার নজরদারি, ভিড় আটকাতে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা, এই সমস্ত টাস্ক ফোর্স খতিয়ে দেখে রিপোর্ট দেবে। সেই অনুযায়ী কেন্দ্র এবং রাজ্য ব্যবস্থা নেবে, সুপ্রিম কোর্ট ব্যবস্থা নিতে বাধ্য করবে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। রোগী বাদ দিয়ে নির্দিষ্ট সংখ্যার কেউ যাতে হাসপাতালে ঢুকতে না পারে, অর্থাৎ ভারতবর্ষের সমস্ত হাসপাতালের নিরাপত্তা আজকে সুনিশ্চিত করার দিকে একটা পদক্ষেপ করলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। ওই যে বলেছিলাম যে আরজি করের এই মহিলা ডাক্তার যাকে আমরা বাঁচাতে পারিনি, কয়েকজন দুষ্কৃতী তার বিরুদ্ধে কি করেছে আপনারা সবাই জানেন। সে তিনি নিজের মৃত্যুর বিনিময়ে গোটা ভারতবর্ষের নারী সমাজকে যারা বাইরে কাজ করেন তাদের নিরাপত্তার ব্যবস্থা দেখতে সুপ্রিম কোর্টকে আজকে বাধ্য করে গেলেন। এটা হচ্ছে এই মুহূর্তে আজকে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের সবচেয়ে উল্লেখযোগ্য দিক। নারীদের নিরাপত্তা কর্মসংস্থানের ক্ষেত্রে শুধু সরকারি হাসপাতালেই নয়, বেসরকারি ক্ষেত্রগুলোতেও কিন্তু এই টাস্ক ফোর্স ব্যবস্থা নেবে। বেসরকারি যারা আছে হাসপাতাল বলুন বা অন্য কোম্পানি যেখানে নারীরা কাজ করে তাদের সমস্ত নিরাপত্তা খতিয়ে দেখা হবে। টাস্ক ফোর্স রিপোর্ট দেবে আগামী তিন সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আমরাও দেখতে চাই যে নারীদের নিরাপত্তার জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে কিভাবে বাধ্য করতে পারে। এই হচ্ছে উল্লেখযোগ্য দিক। এই রিপোর্টে আরো অনেক কিছু আছে, কিভাবে হাসপাতাল মেনটেন করতে হবে, কর্মসংস্থান মেনটেন করতে হবে, নিরাপত্তা ব্যবস্থা বাড়াতে হবে, একদম বিস্তারিত রিপোর্টে বলা আছে। এটা হচ্ছে সবচেয়ে পজিটিভ দিক যেটা আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ থেকে বেরিয়ে এসেছে। আরজিকরের মহিলা ডাক্তার একটা উল্লেখযোগ্য কাজ করে গেলেন নিজের মৃত্যুর বিনিময়ে, যাকে আমরা বাঁচাতে পারিনি। এবার আসি যেটা সবাই আশঙ্কা করছিলেন, যে সত্যি কি ডিওয়াই চন্দ্রচূড় শুধুমাত্র এই জন্যই এই মামলাটা নিজে টেক আপ করেছেন যেচে স্বতঃপ্রণোদিতভাবে, নাকি এর পেছনেও অন্য কোনো ব্যাপার আছে? সত্যি কি ডিওয়াই চন্দ্রচূড় এই রায়, তাড়াতাড়ি এই মামলাটা টেক আপ করা, এই রায় দেওয়ার পর তিনি চাইছেন বা বিচারপতিরা চাইছেন এই আন্দোলনটা থেমে যাক? যে জন্য আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের হয়ে দাঁড়ালেন কে? ভারতবর্ষের বিখ্যাত আইনজীবী কপিল সিব্বাল। একদিনের ফিস আপনারা নিশ্চয়ই সবাই জানেন, আমি জানি না আজকে কত নেবে, তিরিশ লাখ না পঁয়ত্রিশ লাখ না চল্লিশ লাখ, রাজ্য সরকারের কাছে কত লাখ টাকা নেবে আমি জানি না। কেন রাজ্য সরকার কপিল সিব্বালকে আজকে নিয়োগ করলো জানি না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আজকে তাদের বেঞ্চ যেগুলো বললো, Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ টি এস শিবজ্ঞানম বিচারপতি এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ ঠিক সেইগুলোই বলেছিল। একশো শতাংশ না হলেও অন্তত আমি যেটুকু দেখলাম আশি শতাংশ সেই প্রশ্নগুলোই তুলেছিল। কেন একদম সাত তাড়াতাড়ি হুড়োহুড়ি করে রাজ্য সরকার Kolkata পুলিশের সাহায্য নিয়ে রাতারাতি এই ডেড বডিটা পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো? কেন সেকেন্ড টাইম পোস্টমর্টেমের ব্যবস্থা করলো না? আজকে আবার জানা যাচ্ছে যেখানে ডেড বডি পোড়ানো হয়েছে, বাকি যে ডেড বডিগুলো লাইনে ছিল তাদেরকে বাদ দিয়ে পুলিশের তাড়াহুড়োতে সবার আগে এই ডেড বডিটা পুড়িয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং পুলিশ দায়িত্ব নিয়ে। কি লুকাবার চেষ্টা করলো সেই প্রশ্নটা উঠেছে, যেমন উঠেছিল Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। তাহলে নতুন কি হলো? তাহলে নতুন কি হলো? নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য যে ব্যবস্থাটা আজকে সুপ্রিম কোর্ট নিল, দুর্দান্ত ব্যবস্থা। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে পরবর্তীকালে ভেবে দেখতে হবে কি কি করা যায়, দুর্দান্ত ব্যবস্থা। কিন্তু সাত তাড়াতাড়ি এই মামলাটা টেক আপ করার আর কি কারণ ছিল? বাকি যেগুলো হলো, পুলিশকে ভর্ৎসনা করেছেন, রাজ্য প্রশাসনকে ভর্ৎসনা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসপাতালের প্রশাসনকে ভর্ৎসনা করেছেন। কেন এটাকে সুসাইড বলা হলো, মৃতদেহের চিহ্নে এত আঘাত দেখার পরেও সেই নিয়ে প্রশ্ন উঠেছে। সবকিছু প্রশ্ন উঠেছে যেটা হাইকোর্টে উঠেছিল। তাহলে নতুন কি হলো?
নতুন কি এটাই হলো না যে ভাই আমরা সুপ্রিম কোর্ট থেকে রায় দিচ্ছি, এবার তোমরা এই আন্দোলন তুলে নাও? যে পরিমাণ আন্দোলন গত তিন চার দিনে দেখেছে এই রাজ্যের মানুষ, এবার এই আন্দোলনটা তুলে নেওয়া হোক। সুপ্রিম কোর্ট ব্যাপারটাকে টেক আপ করেছে, নিরাপত্তা দেখছে, হাসপাতালে সিআইএসএফ পাঠিয়েছে। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন করেছি, আমাদের প্রতিনিধিরা জানাচ্ছেন যে ইতিমধ্যেই আরজিকর হাসপাতালে সিআইএসএফ পৌঁছে গেল। সিআইএসএফ আরজিকর হাসপাতালের দায়িত্ব নিয়ে নিয়েছে। এখানেও আবার রাজ্য সরকারের যিনি আইনজীবী ছিলেন কপিল সিব্বাল, তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মুখের ওপর বলে দিয়েছেন এর পরে কিন্তু আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কোনো দায়িত্ব রইল না। অর্থাৎ এখন থেকে এই রাজ্যের কোনো হাসপাতালে যদি কিছু ঘটনা ঘটে তা কিন্তু কেন্দ্র এবং তার সিআইএসএফ, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের মাথায় বর্তাবে। কপিল সিব্বাল জানিয়ে দিয়েছেন। এদের লজ্জা নেই। এত বড় কাণ্ড হলো, গোটা রাজ্যকে গোটা দেশের সামনে ছোট হতে হলো, তবু এদের লজ্জা নেই। কপিল সিব্বালকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এত লাখ টাকা খরচা করে নিয়োগ করলেন সেটাই এখন বোঝা যাচ্ছে না। সিআইএসএফ বাহিনী পৌঁছে গেছে এই মুহূর্তে আরজি করে, তারা আরজি করের পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে এবং প্রায় প্রতিটি হাসপাতালেই এবার সিআইএসএফ বাহিনী থাকবে। বিচারপতিরা জানিয়েছেন এখন আরজি করের যে রেসিডেন্ট ডাক্তার যারা থাকেন তাদের কেউই নেই, অনেক হাসপাতালেই রেসিডেন্ট ডাক্তাররা এখন থাকেন না, ফলে হাসপাতাল পর্যাপ্ত পরিষেবা পায় না। সিআইএসএফ বাহিনী এলে পর্যাপ্ত পরিষেবা পাওয়া যাবে আরজিকর সহ অন্যান্য হাসপাতালে, এটাই বিচারপতিরা জানিয়েছেন। বাকি এবার এবার চিকিৎসকরা বৈঠক করছেন যে আন্দোলন তুলে নেবেন কি নেবেন না। সুপ্রিম কোর্ট এত বড় একটা রায় দিয়ে দিয়েছে, এবার কি করব? ডাক্তাররা নাকি বৈঠকে বসবেন এবং আজকেই তাদের বৈঠক আছে। তারা এবার ঠিক করবেন যে নিরাপত্তা বাহিনী দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা বাহিনী দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট টেক আপ করেছে, নিরাপত্তার জন্য টাস্ক ফোর্স হয়েছে, এবার কি হবে? এবার কি আন্দোলন তুলে নেব? জুনিয়র চিকিৎসকদের মধ্যে অনেকেই বলেছেন এখনই এই আন্দোলন তুলে নেওয়া উচিত হবে না। কারণ কারণটাও খুব দুর্দান্ত বলেছেন তারা। কারণ এই আরজি করে যারা এখনো এই অত্যাচারী খুনি ঘুরে বেড়াচ্ছে তাদের সঙ্গে বাকি জুনিয়র ডাক্তাররা কি করে ডিউটি করবে, বাকি মহিলা ডাক্তাররা কি করে ডিউটি করবে একজন খুনির সঙ্গে, একজন অত্যাচারীর সঙ্গে? তাদেরকে এখনো ধরা যায়নি। পোস্টমর্টমের রিপোর্ট বলছে এখনো তিন চারজন আছে। শুধু সিভিক পুলিশ এই সঞ্জয় রায় এ একা নয়, আরো তিন চারজন আছে আরজি করা লুকিয়ে আছে। তারাও হয়তো এই প্রতিবাদে মোমবাতি নিয়ে বেরিয়ে পড়েছে এই অত্যাচারীরা। তারা যতক্ষণ বাইরে আছে কি করে এই আন্দোলন তোলা যাবে, জুনিয়র চিকিৎসকরা প্রশ্ন করেছেন। অন্যদিকে সিনিয়র ডাক্তাররা বলছেন আমরা জিডির বৈঠকে মতামত জানাবো, সুপ্রিম কোর্টের অর্ডার দেখব এবং সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছেন সেটা খতিয়ে দেখব, কতটা নিরাপত্তা ব্যবস্থা হচ্ছে সেটা খতিয়ে দেখব, তারপরে আমাদের সিদ্ধান্ত জানাবো। অর্থাৎ ডাক্তারদের মধ্যে কিন্তু ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে যে আন্দোলনে থাকবো নাকি আন্দোলন তুলে নেবো। জুনিয়র ডাক্তাররা বলছেন আন্দোলন করব, কারণ অপরাধীরা এখনো শাস্তি পায়নি। অর্থাৎ ডিওয়াই চন্দ্রচূড় আমরা দেখলাম আগামী বাইশে আগস্ট বৃহস্পতিবার CBI কে এই তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছে শীর্ষ আদালত।
এবং তেইশে আগস্ট এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। অর্থাৎ বাইশে আগস্ট CBI নিজেদের স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে, তেইশে আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। এখন ডাক্তাররা কি করবে, জুনিয়র ডাক্তাররা কি করবে? সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় রায় দিয়ে দিয়েছেন। এই রায়ের ফলে রাজনৈতিক দিকটা কি দেখা যাচ্ছে? ডাক্তারদের মধ্যে একটা মতান্তর আসছে, এবার কি আন্দোলন চালিয়ে যাওয়া হবে নাকি আন্দোলন বন্ধ করা যাবে? বুঝতে পারছেন কি বোঝাতে চাইছি আমি? আপনারা অনেক বুদ্ধিমান, আমি জানি কি বোঝাতে চাইছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সুপ্রিম কোর্টে আজকে Kolkata পুলিশকে ভর্ৎসনা করা হলো, তাতে লাভটা কি হবে? কলা। আমি যেটা বারবার চিৎকার করে বলি যে এই সমস্ত অযোগ্য অপদার্থদের চাকরি থেকে ছাঁটাই করতে হবে। আজ পর্যন্ত সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট সেই রাস্তায় হাঁটেনি। বিচারপতিরা কবে সেই রাস্তায় হাঁটবেন? কবে এই অযোগ্য অপদার্থদের প্রতিদিন এই বাচ্চা ছেলের মতন স্কুল কলেজের ছাত্রের মতন বকাঝকা দিয়ে ছেড়ে দিলাম, তারপরে আবার যাকে তাই, এটা কতদিন হবে? পুলিশকে বকা হলো, প্রশাসন ভুল কাজ করেছে বলা হলো, হাসপাতাল কর্তৃপক্ষ কাকে আড়াল করছে বলা হলো, কিন্তু কাজের কাজটা কি হলো? আন্দোলন বন্ধ করে দেওয়ার রাস্তাটা কি সুগম সুগম করে দেওয়া হলো? এবার আন্দোলন বন্ধ হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তিন চার দিনে নড়ে গিয়েছিল, তারা বেঁচে যাবে এবার সুপ্রিম কোর্ট ব্যাপারটা টেক আপ করেছে বলে, নাকি আসল অপরাধীরা শাস্তি না পাওয়া অবধি এই আন্দোলন চলবে? এবার সেটা ঠিক করতে হবে এই বাংলার মানুষকে, আন্দোলনকারীদের। ফলে ডিওয়াই চন্দ্রচূড় কেন নিজে স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলাটা নিয়েছেন, আরজিকর মামলার তদন্তের শেষ অবধি যেতে, আসল অপরাধীকে ধরতে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে একটু হলেও রেহাই দিতে, সেটা কিন্তু এখন প্রশ্নের মুখে। আপনারা কি বলেন? যদি আমার সঙ্গে একমত হন তাহলেও জানাবেন, যদি আমার সঙ্গে কেউ একমত না হন তাহলেও অবশ্যই যুক্তি দিয়ে মতামত জানাবেন। পরবর্তী কোনো প্রতিবেদনে আমি আপনাদের নাম নিয়ে এই যুক্তিগুলো শোনাবো, অবশ্যই শোনাবো। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।